Welcome to my vlog. তো কেমন আছো তোমরা সবাই? আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা হচ্ছে ঈদের পরের দিনের সকালবেলা। আমরা ভেবেছি আজকে biriyani রান্না করব। তো বিরিয়ানির জন্য এখানটায় পেঁয়াজ টিয়াজ কাটার প্রস্তুতি চলছে, আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি গরম মশলা। এখানটায় সাত জিরে, সামরিচ এইসব রকমের মশলা নিয়ে আমি এটা ভাজবো। আর এখানে মাংসটা তার সঙ্গে বাছাবাছি চলছে। আর এখানটায় আমি কিন্তু এগুলো ভেজে পেঁয়াজটা আমি ভাজতে চাপিয়ে দিয়েছি, আর তার সঙ্গে ভেজানো যে চালটা ছিল সেটাও কিন্তু আমি এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে দুটোই একসঙ্গে হবে।
এবার নিয়েছি।
চালটা আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করব। আর এখানটায় ও আমার হেল্প করছে, মানে দুধের মধ্যে খোয়া ক্ষীরটা মিক্স করছে। তো আমি একটা ইউটিউবারকে দেখেই কিন্তু মানে এই বিরিয়ানিটা রান্না করছি, নিজে থেকে না। তো এখানটায় খোয়া ক্ষীরটা মিক্স করছে, আর বাচ্চারা সব ফোন দেখছে কি করবে ওরা। তো এখানে আমি বড় বড় করে আলু নিয়েছি, সেইটা কিন্তু এই পেঁয়াজের জলটার মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর আমি পুরো প্রসেসটাই কিন্তু ওই ইউটিউবারের দেখেই ফলো করছি। আর এখানেও দুধটাকে মিক্স করছে খোয়া ক্ষীরটার সঙ্গে। আর এখানে আরেকটা বাটিতে জল নিয়ে তার মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর একটু মিঠা আতর মিক্স করে নিচ্ছি, এটাও বিরিয়ানিতে লাগবে। আর এইখানে কালার করার জন্য কিন্তু আমরা স্যাফরন নিয়ে নিয়েছি, কোনো রকম আমরা ফুড কালার ব্যবহার করিনি।
আলুটা আমার
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু সেই একই জলে মাংসটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো পুরো প্রসেসটাই হালকা হিটে করতে হবে, কারণ জলটা আবার শুকিয়ে গেলে পরে প্রবলেম হবে। এই একই জলে বিরিয়ানির চালটাকেও আমরা দেবো।
মাংস
মাংসটা হয়ে গেছে, এবার আলুগুলো আমি নিচে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে এখন বিরিয়ানির চালটা মানে হাফ চালটা দিয়ে দিব। তো চালটা সেদ্ধ করার সময় যে এলাচ, তেজপাতা আর গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলো মুখে পড়লে বাজে লাগে খেতে বলে। তো এখন আমি অর্ধেক চালটাকে দিয়ে দিচ্ছি ভালো করে চারিদিকে ছড়িয়ে। তারপর যে দুধের সঙ্গে খোয়া ক্ষীরটা মিক্স করে রেখেছিলাম সেইটা কিন্তু এখন আমি পুরোটাই দিয়ে দিব। তো পুরোটা দিয়ে দেওয়ার পর যে আমার হাফ চালটা আছে সেটাও আমি এবার স্প্রেড করে দেবো ভালো করে। আর স্প্রেড করা হয়ে গেলে আমি যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতরের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে দিয়ে দেবো ভালো করে। আর তার সঙ্গে দিয়ে দিব গরম মশলাটা। তো গরম মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, মাংসতে কোনো রকম ব্যবহার করিনি, এইখানে কিন্তু আমি পুরোটাই দিয়ে দিব। আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দেবো। তো ঢাকা দেওয়ার জন্য অনেকে এখানে আটা মানে মিক্স করে সেটাকে চারিদিকে লাগিয়ে ঢাকা দেয়, তো আমি সেই প্রসেস করিনি। আমি একটা সুতির কাপড়কে ভালো করে ভিজিয়ে নিয়েছি আর গেলে নিয়েছি শক্ত করে, আর তার উপর ঢাকনা দিয়ে এরকম একটা ভারী কিছু চাপা দিয়ে দিয়েছি। এইবার কিন্তু আমার biriyani হয়ে গেছে। আর biriyani সব থেকে কঠিন প্রসেস যেটা হয় সেটা হচ্ছে বিরিয়ানিটা কাটা, মানে বিরিয়ানিটা হাঁড়ি থেকে বের করা আর সেটাকে প্লেটে সার্ভ করা, এটা আমার সব থেকে কঠিন মনে হয়। তো আমি সেই কাজটা পারিনি, আমি মুস্কানকে বলছিলাম যে আমার হেল্প কর, তো ওই প্রসেসটা করছিল। মানে মাংসটা কেটে যায় আমার এরকম ভয় লাগে, তো কোনো রকমই আমরা দুজনেই পারছিলাম না। তারপর আমরা এটাকে ভাবলাম যে খাওয়ার সময় একটা পাত্রে ঢেলে নিব, না হলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমার ছেলে তো গন্ধ শুনেই বলছে যে খাবো খাবো। তো দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর ইউটিউবের সেই ভিডিওটার লিঙ্ক যদি দরকার হয় আমাকে বলবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো কালারটা খুবই সুন্দর এসেছে আর একদম অয়েল ফ্রি, মানে বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, সবার জন্য খুবই ভালো। তো দেখো কি সুন্দর কালার এসেছে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এখানে আমি রায়তাটাও রেডি করে নিলাম আর তার সঙ্গে স্যালাডটাও। তো আজকের জন্য এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।